পালামু ফোর্টের দুটো পার্ট আছে, একটা ওল্ড পার্ট আর একটা নিউ পার্ট। এর ইতিহাসটা মুঘল সাম্রাজ্য আর ইন্ডিয়ান কলোনিয়াল হিস্ট্রির সঙ্গে কানেক্টেড এবং তার সিগনিফিক্যান্সও আছে। এই ফোর্ট তৈরি করেছিলেন মেদিনী রায় বলে একজন রাজা, সরি চেরো ডিনাস্টি, হ্যাঁ রাইট, সেভেন্টিন সেঞ্চুরির একজন মহারাজ ছিলেন। তিনি মুঘল যে সেনাপতি দাউদ খান, তাকে আটকানোর জন্য এই ফোর্টগুলো তৈরি করেছিলেন, ওল্ড এবং নিউ দুটোই। যাই হোক, আটকাতে তিনি পারেননি, মুঘলরা এটা দখল করে নিয়েছিল। মুঘলরা এটাকে দখল করার পর এটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং যে মিলিটারি ফোর্ট হিসাবে ব্যবহার করতে থাকেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তারপরে মুঘলদের কাছ থেকে এটাকে ছিনিয়ে নেয় এবং তারাও এটাকে মিলিটারি পারপাসে কাজে লাগাতে থাকে। আজকে এর ভগ্নপ্রায় দশা। ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল যে অফিস আছে তারা এটা রক্ষণাবেক্ষণ করে রেখেছে। এই মধ্যযুগের ইতিহাস এবং আমাদের ভারতবর্ষের যে কলোনিয়াল হিস্ট্রি সেটাকে বাঁচিয়ে রাখার জন্য। এই যে পাথরগুলো বেরিয়ে আছে, এই যে ট্র্যাডিশনটা, এটা হচ্ছে বেসিক্যালি রাজপুতদের আর্কিওলজিক্যাল ট্র্যাডিশন। এরা এইভাবে তৈরি করে ফোর্টগুলো এবং তার সঙ্গে পাথরগুলোকে কানেক্ট করার জন্য যে লাল মাটি ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আদিবাসীদের ট্র্যাডিশন। তো এই দুটোর একটা মিক্সচার এই কনস্ট্রাকশনগুলোতে দেখতে পাওয়া যায়। এখন এটার অবস্থা ভগ্নপ্রায়। ওয়াও।